সুন্দরবন এটি কেবল একটি বন নয়, এটি এক জীবন্ত বিস্ময়। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা ভারত ও বাংলাদেশের মধ্যে বিস্তৃত। প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণীর আশ্রয়স্থল এবং অজানা রহস্যে ঘেরা এই বন প্রতিদিন হাজার হাজার পর্যটককে মুগ্ধ করে। কিন্তু এই বনের প্রতিটি ধূলিকণা, প্রতিটি নদী এবং প্রতিটি গাছের শাখায় লুকিয়ে আছে গল্প, অজানা, অদেখা, অপ্রকাশিত। আজ আমরা আপনাকে নিয়ে যাব সুন্দরবনের গভীরে, যেখানে প্রকৃতির সঙ্গে লুকিয়ে আছে রোমাঞ্চকর রহস্য। সুন্দরবন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যার ষাট শতাংশ বাংলাদেশে এবং বাকি চল্লিশ শতাংশ ভারতে। এই বন দুই হাজার চার সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখানে রয়েছে অসংখ্য ছোট বড় নদী, খাঁড়ি এবং সুন্দরী, গেওয়া, কেওড়ার মতো ম্যানগ্রোভ গাছ। এই বন শুধু একটি বাস্তুসংস্থান নয়, এটি প্রায় চার পাঁচ লক্ষ মানুষের জীবিকা নির্বাহের উৎস। তবে সুন্দরবনের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে তার গোপন করিডোরগুলোতে। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত বাসিন্দা হল রয়্যাল বেঙ্গল টাইগার। শক্তিশালী এই প্রাণী বনের প্রকৃত রাজা। এখানে প্রায় তিনশোটির বেশি বাঘ রয়েছে, যারা এই বনের প্রাণচাঞ্চল্যের মূল উপাদান। তবে শুধু বাঘ নয়, এখানে আরও রয়েছে চিত্রা হরিণ, কুমির, মিঠা পানির ডলফিন এবং বিভিন্ন ধরনের পাখি। সুন্দরবনই এমন একটি স্থান যেখানে প্রকৃতি এবং প্রাণীজগৎ সম্পূর্ণ সঙ্গতিতে বাস করে। কিন্তু আপনি কি জানেন যে বাঘেরা এখানে মানুষ শিকারেও বিখ্যাত? স্থানীয়দের মতে বাঘেরা জঙ্গলে তাদের এলাকা রক্ষার জন্য এমন আচরণ করে। সুন্দরবনের মানুষ প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলেছে। এখানকার জেলেরা এবং মৌয়ালরা বন থেকে মাছ এবং মধু সংগ্রহ করেন। তবে তাদের জীবন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। স্থানীয়দের বিশ্বাস, বনবিবি নামক এক দেবী তাদের রক্ষা করেন। বনবিবি সুন্দরবনের রক্ষাকর্ত্রী। তার কাছে প্রার্থনা করে জেলেরা গভীর জঙ্গলে প্রবেশ করে। কিন্তু কেউ যদি নিয়ম ভঙ্গ করে, তখনই ঘটে দুর্ঘটনা। অনেক সময় মানুষ বাঘের কবলে পড়ে, আবার কখনো রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়।
সুন্দরবন শুধু সৌন্দর্য আর রহস্যের নাম নয়, এটি প্রকৃতির রোষের বিরুদ্ধে এক অবিরাম সংগ্রামের নাম। ঘূর্ণিঝড় সিডর, আইলা এবং বুলবুলের মতো প্রাকৃতিক দুর্যোগ সুন্দরবনের ওপর আঘাত হেনেছে বারবার। তবে সুন্দরবন তার ম্যানগ্রোভ গাছ দিয়ে এই দুর্যোগের বিরুদ্ধে রক্ষা করে হাজার হাজার মানুষকে। এটি আমাদের জন্য এক শক্তিশালী প্রাকৃতিক দেয়াল। কিন্তু বন উজাড় আর জলবায়ুর পরিবর্তনের ফলে সুন্দরবন এখন হুমকির মুখে। প্রশ্ন হল, আমরা কি এই বিস্ময়কর বনকে রক্ষা করতে পারব? সুন্দরবন কেবল একটি বন নয়, এটি প্রকৃতি, প্রাণী এবং মানুষের মধ্যে এক মেলবন্ধনের প্রতীক। এটি আমাদের শিখিয়েছে কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচতে হয়। তবে এর ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের হাতে। আপনারা যদি সুন্দরবনকে ভালোবাসেন, তবে এর সংরক্ষণে নিজ নিজ জায়গা থেকে ভূমিকা রাখুন। আজকের মতো এখানেই শেষ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দরবনের মতো আরও রহস্যময় গল্প নিয়ে আবার দেখা হবে।